ওরে চোররা যেমন চায় না বাড়িওয়ালা যে থাক পিডাল যেমন চায় না তরকারিটা থেকে থাক চোররা যেমন চায় না বাড়িওয়ালা থেকে থাক পিডাল যেমন চায় না তরকারিটা থেকে থাক তেমনিভাবে ভাবে দুর্নীতি বাজ তেমনি ভাবে টেন্ডার বাজ তেমনি ভাবে ঘুষখোরেরা তেমনি ভাবে সুৎখোরেরা চায় না জামাত জিতে যাক জিতে যাক জিতে যাক জামাতে ইসলাম জিতে যাক জিতে যাক জিতে যাক দাড়ি পাল্লা জিতে যাক জিতে যাক জিতে যাক জামাতে ইসলাম জিতে যাক জিতে যাক জিতে যাক দাড়ি পাল্লা জিতে যাক আমির জামাতের সালাম নিন দাড়ি পাল্লায় ভোট দিন তাহের বাইরে সালাম নিন দাড়ি পাল্লা ভোট দিন শাহজাহান ভাইয়ের সালাম নিন দাড়ি পাল্লায় ভোট দিন মুজিবর ভাইয়ের সালাম নিন দাড়ি পাল্লায় ভোট দিন বরুয়ার ভাইয়ের সালাম নিন দাড়ি পাল্লায় ভোট দিন সবাই এবার ভালোবাসায় বিজয়ী হয়ে যাক যাক জামাতে ইসলাম জিতে যাক জিতে যাক জিতে যাক ধাড়ি পাল্লা জিতে যাক জিতে যাক জিতে যাক জামাতে ইসলাম জিতে যাক জিতে যাক জিতে যাক ধাড়ি পлла জিতে যাক সুতকরেরা ভাবে যদি ওরা চলে আসে সুতખાওয়াটা বন্ধ হলে পথে নামবো শেষে ধূষ্করেরা হাতটা কেন মাথায় দিয়ে আছে দুর্নীতি সব বেরিয়ে যাবে থাকবো কেমনে দেশে যদি ওরা চলে আসে সুদ খাওয়াটা বন্ধ হলে পথে নামবো শেষে ঘুস্করেরা হাতটা কেন মাথায় দিয়ে আছে দুর্নীতি সব বেরিয়ে যাবে থাকবো কেমনে দেশে ইউত তোমার ভালো কর भालो करो होए जाओ पाक जीते जाग जीते जाक जमते तम जीते जाक जीते जाक जीते जाक धड़ी पल्ला जीते जाक जीते जाक जीते जाक जमते इस्तम जीते जाग जीते जाक जीते जाक धड़ी पल्ला जीते जाग